আজ ডাল মাখানির রেসিপি শেয়ার করব, তাও আবার সম্পূর্ণ নিরামিষ। সাথে বলে দেবো সমস্ত রকমের টিপস যেগুলো ফলো করলে ডাল মাখানিতে আসবে একদম রেস্টুরেন্টের মতো সিল্কি ক্রিমি লুক আর সঠিক রং। সমস্ত রকমের টিপস ফলো করতে গিয়ে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাই চলুন আর দেরি না করে রান্নাটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আপনারা এখন রয়েছেন Shampar Rannaghar আর আমি শম্পা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা নতুন পর্বে। ডাল মাখানি করার জন্য এখানে আমি নিচ্ছি বিউলির ডাল, খোসা শুদ্ধ বিউলির ডাল। এখানে একশো পঁচিশ গ্রাম বিউলির ডাল রয়েছে। দেখুন, এটা ঠিক খোসা শুদ্ধ বিউলির ডাল, এরকম কালো সবুজ মুগ নয় কিন্তু, কলাইয়ের ডালও বলা হয়। একশো পঁচিশ গ্রাম কলাইয়ের ডালের মধ্যে আমি এক টেবিল চামচ ভিনিগার দিলাম আর তার সাথে দিচ্ছি এক চা চামচ নুন। ভালোভাবে এটা ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। ডাল মাখানির কালার কেমন আসবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার এই ডাল ধোয়ার ওপরে। বেশ খানিকক্ষণ ধরে এটা ডলে ডলে ধুতে হবে। দেখুন কেমন কালো জল বেরোচ্ছে। ধরে এরকম একটু ঘষে ঘষে এটা পরিষ্কার করে নেওয়ার পরে পরিষ্কার জলে দুবার ধুয়ে নেব। তারপরে এর মধ্যে আরও দু রকমের ডাল মেশাবো। অনেক সময় আগে থেকে হয়তো ডাল ভিজিয়ে রাখা নেই, তবে ডাল মাখানি খেতে ইচ্ছে করছে, আমি যেভাবে বলে দিচ্ছি তাতে কিন্তু ডাল ভিজিয়ে রাখার কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন ভালোভাবে দু মিনিট ধরে আমি ঘষে নিয়েছি, তারপরে এটা আমি পরিষ্কার জলে দুবার ধুয়ে নিচ্ছি। এই জলটা ফেলে দিয়ে আরও দুবার আমি ধুয়ে নেব পরিষ্কার জলে। এবারে এর মধ্যে দিচ্ছি অল্প একটু রাজমা, আপনার পছন্দ মতো দেবেন। মোটামুটি যতটা কালাইয়ের ডাল নিয়েছি তার চার ভাগের এক ভাগ রাজমা আর চার ভাগের এক ভাগ দিলাম ছোলার ডাল। রাজমাটা আর একটু কম দিলেও পারেন, আপনার নিজের পছন্দের উপরে ডিপেন্ড করছে। এগুলোও কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ রাজমার গায়েও কিন্তু বেশ ময়লা থাকে, রঙও থাকে অনেক সময়। এরকম করে ঘষে ঘষে আমি চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি, বা যতক্ষণ না এরকম পরিষ্কার জল আসছে এটা পরিষ্কার করে ধুয়ে নিতে আমার ছবার জল পাল্টাতে হয়েছে। তারপরে আমি রান্নাটা শুরু করছি। এরকম পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নেওয়ার পরে আমি প্রেশার কুকারে এটা সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সেদ্ধ করার সময় জল কতটা দেব, মোটামুটি যতটা ডাল হয়েছে তার এক ইঞ্চি ওপর পর্যন্ত জল দিলেই যথেষ্ট।
এবারে এর মধ্যে দিচ্ছি অল্প একটু নুন, হাফ টি স্পুন নুন দিচ্ছি, আর তার সাথেই দেবো একটু বাটার। ডাল মাখানির পুরোটাই কিন্তু বাটারে তৈরি করতে হয়, সেই জন্যই এর নাম ডাল মাখনি। আসলে বাংলায় বললে মাখনি হয়, কিন্তু হিন্দিতে তো মাখন বলা হয় না, মাখন বলা হয়, তাই এর নাম হলো ডাল মাখানি। প্রেশার কুকার লক করে দিয়ে দুটো হুইসেল আমি হাই হিটে দিচ্ছি। গ্যাস অন করলাম, দুটো হুইসেল হাই হিটে হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দুটো হুইসেল হয়ে গেলে আঁচ একদম কমিয়ে দেবো, নিয়ে দশ থেকে বারো মিনিট একে রান্না করব একদম লো হিটে। বারো মিনিট হয়ে যাবার পরে আঁচ বন্ধ করে দিয়ে প্রেশার কুকার নিজে নিজে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেই সময়টাতে রান্নায় আর যা যা লাগবে সেগুলো জোগাড় করে নিতে হবে। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে। এবারে দেখে নিচ্ছি ডাল ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, জল কিন্তু একদম শুকিয়ে গেছে। আপনি চাইলে আরেকটু জল দিতে পারেন, এটা ডিপেন্ড করে ডালের কোয়ালিটির উপরে। ডালও সেদ্ধ হয়ে গেছে, তবে এই অবস্থায় কিন্তু ডাল মাখানি রান্না করা যাবে না। এই জন্য একটা ম্যাশারের সাহায্যে একে বেশ ভালোভাবে ম্যাশ করে দিতে হবে, এরকম করে যেন রাজমাগুলো বেশি দেখা না যায়। আর ডালও বেশ ম্যাশ হয়ে গেলে ডালটার মধ্যে একটা সুন্দর একটা ঘন ভাব আসবে, দেখতে সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। এবারে এর মধ্যে একটু গরম জল মেশাবো। আগে এই শুকনো অবস্থাতেই একটু ম্যাশ করে দিলাম, তাহলে একটু সুবিধা হবে ম্যাশ করতে। জল মিশিয়ে দিলে একটু অসুবিধা হতে পারে। জল মেশানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। জল কিন্তু গরম জলই মেশাতে হবে। গরম জল মেশাচ্ছি, এতে অনেকটাই জল লাগবে, তবে পর্যায়ক্রমে জল মেশাবো, আর যতবার জল মেশাবো ততবার কিন্তু গরম জলই মেশাতে হবে। আর একটু ম্যাশ করে দিচ্ছি। এখানে সবচেয়ে ভালো একটা উপায় আমি বলে দিচ্ছি, কিছুটা ডাল নিয়ে একটু মিক্সিতে বা শিলনোড়ায় বেটে নিলে কিন্তু খুব সুন্দর এটা খেতেও হবে আর খুব তাড়াতাড়ি এটা তৈরিও হয়ে যাবে। আমি এর থেকে দু হাতা মতো ডাল তুলে নেব, নিয়ে মিক্সিতে সুন্দরভাবে এটা পেস্ট করে নেব। পুরো ডালটা নয় কিন্তু, এই যতটা ডাল রয়েছে তার থেকে দু হাতা আমি ডাল তুলব। আর একটু আমি জল মিশিয়ে দিলাম। কিছুটা ডাল, আগেই বললাম দু হাতা মতো ডাল তুলে নিয়ে আমি মিক্সির ছোট কন্টেনারটাতে দিয়ে পেস্ট করে নিচ্ছি।
এগুলো পেস্ট করে নিয়েছি, একদম মিহি চন্দনের মতো না করলেও হবে কিন্তু। পেস্ট করা হয়ে গেছে। এবারে এই ডালের মধ্যে এটা মিশিয়ে দিলাম। এবারে গ্যাস অন করে দেবো আর একে আরও সাত আট মিনিট রান্না হতে দেবো মিডিয়াম আঁচে। এটা রান্না হতে থাকুক, ততক্ষণে আমি রান্নার বাকি প্রিপারেশনটাও শুরু করে দিচ্ছি। মানে এর মধ্যে যে ফোড়নটা দেওয়া হবে সেটা রেডি করছি। একটা প্যান বসিয়ে আমি অল্প একটু কাসুরি মেথি রোস্ট করে নিচ্ছি। মোটামুটি এক চা চামচ মতো কাসুরি মেথি রোস্ট করে নিচ্ছি। এটা গুঁড়ো করতে সুবিধা হবে রোস্ট করে নিলে। লো আঁচে এটা রোস্ট করতে হবে। কাসুরি মেথি কিন্তু ভীষণ তাড়াতাড়ি পুড়ে যায়, তাই এটা একটু খেয়াল করেই একদম সামনে দাঁড়িয়ে থেকে একটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক আঁচে রাখলেই কিন্তু এটা সুন্দর মচমচে হয়ে যাবে। তারপরে এটা সাইডে সরিয়ে রাখবো আর সময় মতো এটা গুঁড়ো করে নেব। এটা রোস্ট করা হয়ে গেছে, আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। শুরু করছি বাকি রান্নাটা। ডাল মাখনি বা ডাল মাখানি পুরোটাই তৈরি হয় মাখন দিয়ে, তবে মাখনটা যাতে পুড়ে না যায় সেই জন্য প্যানে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপরে নিজের পছন্দের পরিমাণে বাটার এর মধ্যে যোগ করতে হবে।
পুরো রান্নাটাতে আমি পঞ্চাশ থেকে ষাট গ্রাম বাটার ইউজ করব।
বাটার দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে। বাটারও গলতে থাকবে আর জিরেটাও ভাজা হতে থাকবে। এর মধ্যে একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিচ্ছি আদা বাটা। ডাল মাখানিতে পেঁয়াজ ইউজ করা হয় না, রেস্টুরেন্টেও পেঁয়াজ ইউজ করা হয় না, তবে রসুন ইউজ করা হয়। আমি কিন্তু আরেকটু বাটার দিলাম। আবারও বলে দিচ্ছি, নিজের পছন্দের পরিমাণে বাটার অ্যাড করবেন, তবে বাটার যত বেশি দেবেন ডাল মাখনিতে কিন্তু ততই বেশি স্বাদ আসবে। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। ভালোভাবে এটা ভেজে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এর মধ্যেই দেবো টমেটো পিউরি। এখানে বলে দিই, আপনি কিন্তু এটাতে হাইব্রিড টমেটোই ব্যবহার করবেন, দেশি টমেটোতে কিন্তু একটু টক ভাব চলে আসবে। সুন্দরভাবে এটা পেস্ট করে নিয়েছি আমি মিক্সিতে। একটা বড় সাইজের টমেটো সেটা দিয়ে দিলাম। আদা টমেটো সুন্দরভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না বাটার বেশ ছেড়ে আসছে বা বাটার আর মশলা আলাদা হয়ে যাচ্ছে। এটা যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। ওই টমেটো পিউরি যাতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিলাম, কারণ আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। স্বাদ মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন দিচ্ছি ধনের গুঁড়ো। ডাল মাখনি কিন্তু খুব বেশি ঝাল হয় না, তবে রঙটা সুন্দর করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি হিং, দু থেকে তিন চুটকি পরিমাণ হিং দেবেন এর মধ্যে, তাহলেই কিন্তু পেঁয়াজ রসুন বা রসুন ছাড়াও ডাল মাখানিতে খুব সুন্দর স্বাদ আসবে, বোঝাই যাবে না যে এটা রেস্টুরেন্টের তৈরি নয়। ভীষণ সুস্বাদু এই ডাল মাখানি কিন্তু ভাত বা রুটি দুইয়ের সাথেই ভীষণ ভালো লাগে, তবে আমি ভাত দিয়ে খেতেই বেশি পছন্দ করি। সমস্ত মশলা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ওদিকে কিন্তু ডাল মাখানির ডালটা আমার রান্না হচ্ছে মিডিয়াম আঁচে, ওটা বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে। এবারে এই ডালের মধ্যে মশলাটা মিশিয়ে দেবো। আরও কিছু ইনগ্রেডিয়েন্টস মেশাতে হবে, সেটাও বলে দিচ্ছি। এই সময় আপনি এই ফেনাগুলো তুলে দেবেন, তাহলে ডাল মাখানিতে গন্ধটাও সুন্দর আসবে আর রঙটাও খুব সুন্দর আসবে। ফেনাগুলো যতটা সম্ভব তুলে ফেলে দিলাম। ভেজে রাখা মশলাটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভীষণ সহজভাবে ডাল মাখানি করে দেখালাম, এটা করবেন, বেশ সুন্দর সহজভাবে কিন্তু রেস্টুরেন্টের একটা ডিশ তৈরি হয়ে যাবে বাড়িতেই। কিছুটা ডাল ওই ফ্রাই প্যানের মধ্যে নিয়ে ফ্রাই প্যানটাও ভালোভাবে ধুয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। ডাল মাখানি কিন্তু তৈরি হয়ে গেল না, একে আরও কিছুক্ষণ রান্না করতে হবে ঢাকা দিয়ে। এই সময়ে নুনটা অ্যাডজাস্ট করে নেবেন, নুন ঝাল আরও যদি প্রয়োজন পড়ে সেটা দিয়ে দেবেন। ডাল মাখানিতে কিন্তু চিনি দেওয়া হয় না, আমি একটু নুন দিলাম, প্রয়োজন ছিল। আপনি যদি চান একটু মিষ্টি অ্যাড করতে পারেন। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, আরও সাত আট মিনিট। আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখবো আর মাঝে মধ্যেই নাড়াচাড়া করে তলাটা যাতে ধরে না যায় সেটা চেক করে নিতে হবে। রান্না হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো আর দিলাম কিছুটা কাসুরি মেথি, যেটা আমি রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। এর মধ্যে বেশ খানিকটা ক্রিম অ্যাড করা হয়, তবে একটা টিপস, এটা অবশ্যই ফলো করবেন। ডাল মাখানি রান্না হয়ে যাবার পরে গ্যাস অফ করে তবেই ফ্রেশ ক্রিমটা অ্যাড করবেন, নাহলে কিন্তু ক্রিমটা কেটে যাবে, ডাল মাখানি দেখতেও ভালো লাগবে না, স্বাদও তেমন সুন্দর আসবে না। আপনি নিজের পছন্দের পরিমাণে এতে ক্রিম অ্যাড করতে পারেন। এমনিতে রেস্টুরেন্টে কিন্তু মাখন আর ক্রিম খুব বেশি পরিমাণে দেওয়া হয়, আপনি চাইলে এই সময় একটু মাখনও অ্যাড করতে পারেন। ডাল মাখানি তৈরি হয়ে গেছে, দেখুন কেমন সুন্দর কালার এসছে এর। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই আমাকে জানাবেন। যারা আমার চ্যানেলে আজ নতুন তাদের বলে রাখি, আমি কিন্তু আমার চ্যানেলে বেশিরভাগ সময়ই এরকমই সহজ রান্নাগুলো দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কে আরেকটু সুন্দর করার জন্য ওপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম আর কাসুরি মেথির গুঁড়ো একটু ছড়িয়ে দেবো। আর এখানে একটা টিপস বলে রাখি, আপনার যতটা ডালের প্রয়োজন ততটার মধ্যেই ক্রিম মেশাবেন, পুরোটার মধ্যে কিন্তু মেশাতে যাবেন না, কারণ এটা গরম করলে ক্রিমটা ফেটে যেতে পারে।
তাহলে আসি, ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।